উনিশশো তেতাল্লিশ সাল বাংলায় যখন যুদ্ধের ছায়া ডাক, কিন্তু সবচেয়ে বড় যুদ্ধটা যুদ্ধের ময়দানে নয়, চলছিল ঘরের ভিতরে নিজের পেটে এবং ক্ষুধার বিরুদ্ধে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন তুঙ্গে, ব্রিটিশরা বাংলাকে পরিণত করছিল রসদ সরবরাহের ঘাঁটি হিসাবে। আর এই যুদ্ধের ছায়াতলেই ধীরে ধীরে জন্ম নিল এক মানব সৃষ্ট দুর্ভিক্ষ। উনিশশো তেতাল্লিশ সালে শুরু হলো বাংলার অন্যতম ভয়াবহ দুর্ভিক্ষ। বলা হয়ে থাকে তিরিশ লাখেরও মানুষ এই দুর্ভিক্ষের সময় শুধু খিদার অভাবে মারা যায়। পিছনে ছিল একাধিক রাজনৈতিক ও প্রশাসনিক ব্যর্থতা। তবে ব্রিটিশ সরকার বাংলার নৌ পরিবহন এবং খাদ্য নিয়ন্ত্রণ করছে। সে সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল সাহায্যের অনুরোধ উপেক্ষা করেন এবং বলেন, ভারতীয়দের এত খাদ্যের প্রয়োজন হয় কেন? এর প্রভাবে বাংলার কৃষি ব্যবস্থা ধ্বংসের পথে চলে যায়। চার্চিলের এই নিষ্ঠুর সিদ্ধান্তের ফলে ধ্বংস হয় কৃষি উৎপাদন এবং ধ্বংস হয় বাজার ব্যবস্থা এবং ধ্বংস হয় উৎপাদন ব্যবস্থা। চার্চিলের এই নিষ্ঠুর সিদ্ধান্তের ফলে এশিয়ান উপমহাদেশের এক বিপর্যস্ত সময় শুরু হয়। শুরু হয় এশিয়ান উপমহাদেশের অন্যতম দুর্ভিক্ষ, যেখানে তিরিশ লাখেরও মানুষ শুধুমাত্র ক্ষুধার অভাবে প্রাণ হারায়। রাস্তায় পড়ে থাকতে দেখা যায় মৃতদেহ। মায়েরা এক মুঠো খাবারের জন্য রাস্তায় ভিক্ষা করতে বেরিয়ে পড়ে। অনেকের সন্তান বিক্রি করতো শুধুমাত্র একবেলা এক মুঠো খাবারের জন্য। ঢাকা, কলকাতা, কুমিল্লা, বরিশাল প্রতি শহর, প্রতিটি গ্রাম কান্নায় ভরে উঠছিল। বঙ্গ অঞ্চলের এই দুর্ভিক্ষ শুরু হয়েছিল উনিশশো বিয়াল্লিশ সালের এক ঘূর্ণিঝড় এবং বন্যার কারণে। তবে এই পরিস্থিতির আরো অবনতি ঘটেছিল এই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলছিল। এক সময়ে বার্মা থেকে ব্রিটিশ সৈন্য বিতাড়িত করে জাপানিজ জাপানিজরা বঙ্গ অঞ্চলে ঢুকে যেতে পারে এমন আশঙ্কায় খাদ্যের মজুদ এবং নৌকায় আগুন লাগিয়ে তা ধ্বংস করে। জাপানিজরা বাংলায় ঢুকে পড়লেও সেসব রসদ যেন ব্যবহার করতে না পারে এমন আশঙ্কায় ব্রিটিশ প্রধানমন্ত্রী উইলিয়াম চার্চিল এবং তার মন্ত্রিসভা এই পদক্ষেপ গ্রহণ। খাদ্য এবং অন্যান্য প্রয়োজনীয় জিনিসের উপর সম্পূর্ণ অধিকার ভোগ করত সেনারা। সে সময়ে ভারতীয়রা ব্রিটিশ সরকারের কাছে সাহায্যের জন্য নথিপত্র পাঠালেও তা বারবার ব্রিটিশ সরকার নাকচ করে দিচ্ছিল, কারণ ব্রিটিশ সরকার মনে করত ভারতীয়রা খরগোশের মতো বাচ্চা প্রসব করে, তার যার কারণে এদের এত খাদ্যের প্রয়োজন হয়। এত মৃতদেহের সংস্কার করার ক্ষমতা কারো ছিল না। এই দুর্ভিক্ষের প্রায় আশি বছর পার হয়ে গেছে, তারপরও এই দুর্ভিক্ষ বলতে পারে নাই সে সময়ের প্রত্যক্ষ দোষী।
মানুষকে দেখলে যে মানুষ না এটা প্রেতাত্মা। খাল পাড় দিয়ে রাস্তায় অনেক ডেড বডি, মানে মরা দেহ পড়ে থাকতো, কুকুরে টেনে ছিঁড়ে খাচ্ছে, শুকুনে ছিঁড়ে খাচ্ছে, এরকম।
এই দুর্ভিক্ষ ছিল ভারতীয় ইতিহাসের এক লজ্জাজনক অধ্যায়। এটা অনেক দিন ধরে চাপা পড়েছিল ক্ষমতার ভিতরে। এই দুর্ভিক্ষ আমাদের শেখায় যে ক্ষুধা কোনো রাজনৈতিক খেলা নয়, এটা আমাদের মৌলিক অধিকার।
অবস্থা দেখে ভয় লাগে একটা মানুষকে দেখে।
উনিশশো তেতাল্লিশ সালের এদিন আজও বাতাসে ভেসে বেড়ায়। এদিন ভুললে চলবে না। এদিন থেকে আমাদের শিক্ষা নিয়ে চলতে হবে, নয়তো এদিন আবারও আমাদের মাঝে বয়ে আসে। শ্রদ্ধা ও ভালোবাসা সেই সব আত্মাদের প্রতি যারা ক্ষুধার কাছে হেরে গিয়েছিল।